পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে রাজধানীর একটি হোটেলে ইনস্টিটিউট অফ হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নামকরণে এক অনুষ্ঠানের আয়োজন করেছে। এ অনুষ্ঠানে দেশের বিভিন্ন প্রান্তের দৃষ্টি প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের একুশ জনকে পুরস্কৃত করা হয়েছে। প্রতিষ্ঠানটি দু হাজার চার সাল থেকে জাকাত তহবিলের মাধ্যমে বিনামূল্যে শারীরিক ও দৃষ্টি প্রতিবন্ধীদের ভাষা শিক্ষা, কম্পিউটার প্রশিক্ষণ, ব্রেইল ও ইন্টারনেট প্রশিক্ষণ দিয়ে আসছে। প্রতি বছর পবিত্র রবিউল আউয়াল মাসে এই প্রতিযোগিতার আয়োজন করে প্রতিষ্ঠানটি। এবার সাত ক্যাটাগরিতে একুশ জনকে পুরস্কৃত করা হলো। অনুষ্ঠানে বক্তারা বলেন, এমন আয়োজন সমাজে পিছিয়ে পড়াদের প্রতিভার বিকাশ ঘটাবে এবং সমাজে তাদের প্রয়োজনীয়তা ও আত্মনির্ভরশীলতা তৈরিতে সহায়ক ভূমিকা পালন করবে। প্রধান অতিথির বক্তব্যে পাট ও বস্ত্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, সামাজিক সচেতনতা বাড়াতে এ ধরনের আয়োজনের বিকল্প নেই। অনুষ্ঠানে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান, জাকাত ব্যবস্থাপনা কেন্দ্রের চেয়ারম্যান সহ ইরান, পাকিস্তান, ব্রুনাই ও অন্যান্য দেশের রাষ্ট্রদূতরা উপস্থিত ছিলেন।